নৈহাটি রাজেন্দ্রপুরে বরফ কলে গ্যাস লিক করে আতঙ্ক এলাকায়, ঘটনাস্থলে দমকল ও পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Naihati Rajendrapur এলাকায় উনিশশো অষ্টআশি সাল থেকে চলছে একটি বরফ কল। রবিবার রাতে এলাকার মানুষের নাকের গন্ধ আসতেই সোমবার এলাকায় হঠাৎই ধোঁয়ায় ঢেকে যায় এবং এলাকার মানুষের নিঃশ্বাস নিতে কষ্ট হতে হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকল ও শিবদাসপুর থানার পুলিশ। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বরফ কলের দীর্ঘদিন ধরে কোনো রক্ষণাবেক্ষণ হয় না, সেই কারণেই পাইপ লিক করে অ্যামোনিয়া গ্যাস বের হচ্ছে, তাই এমন ধরনের সমস্যা দেখা গিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে আপাতত বরফ কলটি বন্ধ করে দেওয়া হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন স্থানীয় জগদ্দল কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম এবং পঞ্চায়েত এবং ব্লক সভাপতিরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম জানান,
দেখুন, এটা এই কারখানাটা বহু পুরনো কারখানা, অষ্টাশি সালের কারখানা, আমি ব্যক্তিগতভাবেও জানি। কোনো কারণে হয়তো একটা লিকেজ হয়েছে। প্রথমের দিকে তারা লিকেজের পয়েন্টটা ধরতে পারেনি, রাতভর তারা তারা বারবার বা রাতভর কাজ করেছে। এখন সে পয়েন্টটা ধরে নিয়েছে, সেটাকে রেনোভেট করছে। আর পার্শ্ববর্তী এলাকায় একটু অসুবিধে হয়েছে, আশা করি খুব শিগগিরই হয়ে যাবে। প্রশাসন এসছে, ফায়ার ব্রিগেড এসছে, সবাই মিলে জিনিসটা নিয়ন্ত্রণে নিয়ে এসছে। খুব শিগগিরই ব্যাপারটা রেকটিফাই হয়ে যাবে।
এলাকার বাসিন্দারা জানাচ্ছে
এলাকাবাসী এলাকাবাসী দাবি জানাচ্ছে যে কারখানা থাকবে না এখানে।
সেটা প্রশাসনিকভাবে আমরা দেখছি, কথা বলে কিভাবে কি করা যেতে পারে সেটা আমরা দেখছি।
এলাকাবাসী এরা বলছে যে দীর্ঘ বছর ধরে মেনটেনেন্স হয় না এবং এর আগেও এই ঘটনা ঘটেছে।
দাদা, কি থেকে হলো?
সেগুলো আমরা খুঁটিয়ে দেখবো এবং প্রশাসনকেও জানাবো যেন পিরিয়ডিক মেনটেনেন্স বা যা যা আছে সেটা কি ব্যাপার আছে সেগুলো দেখে নেওয়ার জন্য, এবং মেনটেনেন্সের যে ক্যাটাগরি আছে সেগুলোকেও চেক করে আমি প্রশাসনকে জানিয়ে দেবো।
কতজন অসুস্থ আছে এলাকা, কতটা এরিয়া এফেক্ট হয়েছে,
দেখুন, অসুস্থ সেরকম কিছু হয়নি, কিন্তু একটা ওই ঝাঁঝ মতন লাগে, অ্যামোনিয়া গ্যাস একটা ঝাঁঝ লাগে, সেটাতে একটা আনইজি ফিল হয়। তো যেহেতু লিকেজটা একটা সময় একটু বেড়ে গেছিলো, সেটা একটা আনইজি ফিল হয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে ধরা পড়ে গেছে। প্রশাসন, ফায়ার ব্রিগেড সবাই এসে গেছে। দেখতে বেশি না, মানে এই আশেপাশে বাদে কয়েক এক দুশো মিটারের মধ্যেই এফেক্টেড।
কতটা এরিয়া নিয়ে এফেক্ট হয়েছে? দুশো মিটারের মধ্যেই হচ্ছে।
এখন পুরোটা ক্লিয়ার হয়ে গেছে, আমরা উইদাউট মাস্ক দাঁড়িয়ে আছি, এরকম কোনো এখন কোনো অসুবিধা হচ্ছে না।
মালিকের সাথে কথা হয়েছে?
পঞ্চায়েতে পঞ্চায়েতের সব তরফ থেকে এবারে ব্যবস্থা নিতে বলবেন যে জনবসতি এলাকাতে রয়েছে দীর্ঘদিন ধরে।
অবশ্যই প্রশাসনিক রূপে বলেছি, আমি প্রশাসনিক রূপে বলেছি, আমি অলরেডি আমাদের শিবদাসপুরের ওসি এখানে আছেন, ফায়ার ব্রিগেডের ওসিরা আছেন, আমার প্রধান আছেন, আমার মৌমিতা আমাদের আহ, ক- কর্মাধ্যক্ষ উনি আছেন, সবাই আছে এখানে, আমাদের সভাপতি আছেন। তো আমরা সবাই মিলে দেখে নিচ্ছি যে আ- আগামী দিনে যেন এই ধরনের কোনো হয় না। This is an accident, তবু আমরা চেষ্টা করব যে এই ধরনের কোনো রকম অকারেন্স যেন না হয়। পিরিয়ডিক মেনটেনেন্সটা অবশ্যই দেখতে হবে, সেটা আমরা দেখার ব্যবস্থা প্রধান ম্যাডামকে আর আমার সভাপতিকেও বলছি এটাকে দেখে নিতে।
দাদা, মালিক কি পালিয়েছে? মালিক মালিক মালিকের কোনো দেখা সাক্ষাৎ নেই?
মালিকের হদিশ পাওয়া যাচ্ছে না।
পুরো ঢাকা পড়ছে।
মালিক মনে হয় নেই, কোথাও গেছেন, ওনার আহ, পরিবারের লোক এসছে, আমি তাদের সাথেও কথা বলছি।
দাদা, এক এক ঘন্টা ধরে বৈধ কাগজপত্র আনা আনতে বলা হচ্ছে, এখনো পর্যন্ত বৈধ কাগজপত্র আসেনি।
ঠিক আছে, আমি এসছি, আমি দেখে নিচ্ছি।
প্রশাসনিক পদক্ষেপ নেবেন এই ঘটনায়?
অবশ্যই অবশ্যই, আমি আইসিকে জানাচ্ছি ওসিকে যে উনি উম, একটা নোটিশ করে দেওয়ার জন্য সব পেপারস এবং মেনটেনেন্সের কি ব্যাপার স্যাপার আছে সেটা দেখতে। আর প্রধান ম্যাডামকে বলবো আপনি একটা নোটিশ করে দিন যে ওরা যত কাগজপত্র আছে সেগুলো ভ্যালিড কিনা, সেগুলো নিয়ে এসে একবার আহ, দেখিয়ে যাওয়ার জন্য আমি ওনাকে বলে যাচ্ছি।
যদি
কাগজপত্র নিয়ে এসে তারপরে চালাবে, নাহলে চালাবে।
রক্ষণাবেক্ষণের দিকটা দেখবেন না যে কারখানায় রক্ষণাবেক্ষণ।
অবশ্যই পিরিয়ডিক মেনটেনেন্স আমি বললাম তো, পিরিয়ডিক্যালি যে মেনটেনেন্স হয় সেটা হয়েছে কিনা তারও সার্টিফিকেট আমরা দেখব। দেখার পরে সেটা যদি হয়, তার যদি আমরা পাই সব কিছু জাস্টিফাইড, তাহলেই এটা চলবে, নাহলে আমরা প্রশাসনিক স্টেপ নেব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.